পয়লা বৈশাখ উপলক্ষে ৫,০০০ টাকা ডিসকাউন্ট এবং কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি। আপনার একটি হেলমেট, একটি bike কভার আমরা গিফট করব।
আচ্ছা
এক চার্জে আপনার ৬০ থেকে ৭০ কিলোমিটার যাবে, ৫০ থেকে ৬০ কিলোমিটার যাবে। দুইটা হচ্ছে আপনার বেবি সিট।
আচ্ছা
আপনার এখানে প্রেস করলে আপনার বেবি সিটটি ক্লোজ হয়ে যাবে।
আচ্ছা,
তারপর আপনার সেকেন্ড নাম্বার সিটটি ক্লোজ হবে।
ওয়াও,
তারপর আপনার থার্ড নাম্বার সিট এখানে জাস্ট প্রেস করে হয়ে গেল এক সিট।
ওরে ভাই,
মডেল জাদুঘরি ফ্যামিলি ইলেকট্রিক বাইক।
ওরে ভাই, এটা কি ফ্যামিলি bike?
জি স্যার,
ফ্যামিলি সিট থেকে 3 সিট।
জি হাজার ভাই, এক সিট থেকে তিন সিট। আপনি এই গাড়িটা যেমন সামনে যাবেন তেমন পিছনেও যাবে, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা ইলেকট্রনিক বাইক নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম তুষার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। অসাধারণ একটি ইলেকট্রনিক বাইক দেখতে পাচ্ছি ভাই, এরকম তো bike সচরাচর দেখা যায় না ভাই।
জি ভাই, মডেল জাদুঘরি ফ্যামিলি ইলেকট্রিক বাইক।
ওরে ভাই, এটা কি ফ্যামিলি bike?
জি sir,
Family electronic bike.
জি জি।
সিট কয়টা ভাই?
এটা স্যার এক সিট থেকে তিন সিট।
মানে এক সিট থেকে 3 সিট,
জি হাজার ভাই, এক সিট থেকে তিন সিট। আপনি জি, এটা হচ্ছে আপনার বেবি সিট।
3 in 1। আচ্ছা
আপনার এখানে প্রেস করলে আপনার বেবি সিটটি ক্লোজ হয়ে যাবে।
আচ্ছা,
তারপর আপনার সেকেন্ড নাম্বার সিটটি ক্লোজ হবে।
ওয়াও,
তারপর আপনার থার্ড নাম্বার সিট এখানে জাস্ট প্রেস করে হয়ে গেল এক সিট।
ওরে ভাই, এক সিট হয়ে গেল।
জি, আর পিছনে একটি অসাধারণ বক্স পেয়ে যাবেন, এটাতে বেশ কিছু মালামাল ক্যারি করতে পারবেন।
ওয়াও,
দেখতে পাচ্ছেন?
আচ্ছা,
জি, আবার এটাকে আপনার তিন সিট করা যাবে।
এটাকে আবার 3 সিট করা যাবে, এখানে প্রেস করলে আবার সিট হয়ে যাবে নাকি?
জি, আবার এই যে এখানে প্রেস, বড় সিটটি পেছনে চলে যাবে। আবার আপনার এই যে সেকেন্ড নাম্বার সিট ওপেন হয়ে যাবে। আবার থার্ড নাম্বার সিট, 1 2 3, 3 সিট।
আচ্ছা, এই অসাধারণ একটি ইলেকট্রনিক বাইক।
জি,
তো এগুলা জুড়ে আরেকটা জুড়ে আছে, বক্স আছে পিছনে, আবার জুড়িও আছে।
সামনে একটি ঝুড়ি পেয়ে যাবেন। জি জি, পিছনে বক্সে আবার ঝুড়ি আছে। জি, প্রতিটা গাড়ির সাথে আপনার একটি হেলমেট, একটি bike কভার আমরা গিফট করব।
আচ্ছা, এগুলা আচ্ছা, তো কোনো অফার আছে ভাই?
জি, আপনার পয়লা বৈশাখ উপলক্ষে ৫,০০০ টাকা ডিসকাউন্ট এবং কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি।
মানে যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি করে দিবেন।
জি, আপনাদের জি,
আচ্ছা, এগুলো ব্যাটারি কেমন? ব্যাটারি বা মোটর?
এটা হচ্ছে আপনার ৬০ ভোল্ট ২০ অ্যাম্পিয়ারও হবে, ৭২ ভোল্ট ২০ অ্যাম্পিয়ারও ব্যাটারি হবে এবং ১০০০ ওয়াট শক্তিশালী মোটর।
আচ্ছা,
এটাতে যেমন দুই হাতে ব্রেক ব্যবহার করা হয়েছে, ঠিক তেমনি আপনি পায়েও ব্রেক পেয়ে যাবেন।
এক দুই হাতেই ব্রেক। ওয়াও, এটা পায়েও ব্রেক আছে।
পায়েও ব্রেক আছে, দুই হাতেও ব্রেক আছে।
আচ্ছা, তো এগুলো এক চার্জে কত কিলোমিটার যায় ভাই?
জি, এক চার্জে আপনার ৬০ থেকে ৭০ কিলোমিটার যাবে, ৫০ থেকে ৬০ কিলোমিটার যাবে। দুইটা ভেরিয়েন্টের ব্যাটারি আমরা ব্যবহার করেছি।
আচ্ছা,
জি, এই গাড়িতে সামনে চাকা পেয়ে যাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকা, জি, পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক।
হাইড্রোলিক ডিসপ্লে। আচ্ছা,
জি, গাড়ির যে লুকিংটি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি পার্কিং লাইট ব্যবহার করা হয়েছে, এলইডি লাইট, এবং হেডলাইটটি দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে আলো পেয়ে যাবেন।
অসাধারণ,
ইন্ডিকেটর লাইট গুলো দেখতে পাচ্ছেন, বামে এবং ডানে দুইটাই আছে।
দুটাই আছে।
আমরা যে পিছনে দেখাই ইন্ডিকেটর লাইট দিই,
আচ্ছা, পিছনে যদি আমরা যাই, হ্যাঁ পিছনে লাইট কিন্তু আছে।
পিছনে দেখতে পাচ্ছেন, এবং ব্রেক প্রেস করলে ব্রেক লাইটটি জ্বলে উঠবে।
হুম হুম।
এই গাড়িটা যেমন সামনে যাবেন তেমন পিছনেও যাবে, দেখতে পাচ্ছেন আমি পিছনে যাচ্ছি এবং সামনেও যাবে। তো গাড়িটা যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এই গাড়িটা আপনার দুটো কালার পেয়ে যাবেন, অরেঞ্জ কালার এবং রেড কালার।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।